আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তৃতীয় ধাপ 2019 সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো এবং এই প্রশ্নটির মানে আর সেট হচ্ছে 1491, অর্থাৎ এই সেট কোডে যে প্রশ্নটি আসছিল সেই প্রশ্নের সমাধান আমি আপনাদের দেখাবো। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, 0.001 ভাগ 0.1 গুণ 0.1 সমান কত? এই প্রশ্নটা শুধু প্রাইমারিতে না, বিভিন্ন পরীক্ষাতেও আসে। তো এই প্রশ্নটি কীভাবে আমরা করব দেখুন, আমরা আগে এটা লিখব 0.001 এবং অঙ্কটা দ্রুতগতিতে করার জন্য আমরা এই পুরো অঙ্কটা উঠাবো না, আমরা সরাসরি সমাধান করব। এই 0.1 আর 0.1 গুণ আছে, তাহলে 1 আর 1 গুণ করলে 1 1 একই হবে। এবং দেখুন গুণের ক্ষেত্রে এখানে এক ঘর আগে দশমিক, এখানে এক ঘর আগে, অর্থাৎ দুই ঘর আগে দশমিক হবে। তার মানে এখানে এক ঘর আর একটা শূন্য দিয়ে দুই ঘর মিলাবো, এখানে দশমিক দেবো, দশমিক দিয়ে শূন্য। এখন দেখুন এই দশমিকগুলো যদি উঠাই দিতে চাই আমরা উঠাইতে পারবো, তবে কন্ডিশন হচ্ছে যেহেতু এখানে উপরে তিন ঘর আগে দশমিক এবং এখানে দুই ঘর আগে দশমিক, তার মানে এখানে একটা শূন্য দিয়ে আমরা তিন ঘর মিল করব। তো তিন ঘর মিল করলাম, মানে এখানে ডান পাশে শূন্য দেওয়া যাবে, তাতে মানের কোনো পরিবর্তন হবে না। তো এখানে তিন ঘর হলো, এখানেও তিন ঘর হলো। এখন আমরা দশমিকটা উঠাই দিব, তাহলে কি থাকবে উপরে? উপরে শুধু 0 0 0 1, অর্থাৎ শুধুমাত্র 1, আর নিচে কত হবে, এই সামনের শূন্যগুলো উঠে যাবে, তাহলে 1 0 হবে, মানে 10 হবে। এবং এককে যদি 10 দ্বারা ভাগ করি আমরা, তাহলে শূন্য থাকার কারণে এক ঘর আগে দশমিক হবে, অর্থাৎ 0.1, মানে দশমিকটা শূন্যের এই একের আগে হবে, অর্থাৎ 0.1 হবে এই প্রশ্নের উত্তর। এখানে যদি 100 হইতো তাহলে 0.01, অর্থাৎ দুই ঘর আগে দশমিক হইতো। যেহেতু এখানে 10-এর ক্ষেত্রে একটা শূন্য আছে, ওই জন্য এক ঘর আগে দশমিক হলো। এই যে এক আছে, তো একের এক ঘর আগে দশমিক হবে এবং সামনে একটা শূন্য দিয়ে দেবো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। দুই নম্বর প্রশ্ন, একটি সরলরেখার সাথে আর একটি রেখাংশ মিলিত হয়ে যে সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত হবে? দেখুন এটা একটা সরলরেখা, এখানে যদি আরেকটা কি রেখাংশ মিলিত হয়, তাহলে এখানে একটা রেখাংশ আসে মিলিত হলে এই বিন্দুতে যে সন্নিহিত কোণ উৎপন্ন হবে, তাহলে এইটা সন্নিহিত কোণ এটা, মানে এই দুটা সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, তো তাদের সমষ্টি অর্থাৎ এই দুইটা কোণের সমষ্টি কত? তাহলে বোঝা যাচ্ছে যে এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, মানে এক সরল কোণ অথবা দুই সমকোণ, অথবা আমরা বলতে পারি 180 ডিগ্রি। এক সরল কোণ সমান 180 ডিগ্রি, আবার দুই সমকোণ সমান 180 ডিগ্রি, অথবা আমরা 180 ডিগ্রি বলতে পারি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তাহলে আমরা এটা মনে রাখবো যে একটি সরলরেখার সাথে আরেকটি রেখাংশ মিলিত হয়ে যে সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ 180 ডিগ্রি। তিন নম্বর প্রশ্ন, 0.000009 সমান কত? তো এইটা প্রশ্নটা একদম ইজি, মানে সমাধান না করে আমরা করতে পারি। এখানে কয় ঘর আগে দশমিক আছে দেখুন, 1 2 3 4 5 6 ঘর আগে দশমিক আছে এবং তার উপর বর্গমূল আছে। তাহলে অ্যান্সারে হবে, মানে বর্গমূল, এটাকে যদি বর্গমূল করি তাহলে এখানে 3 ঘর আগে দশমিক হবে এবং 9কে বর্গমূল করলে 3 হবে, তাহলে 9কে বর্গমূল করলে 3 এবং 3-এর 3 ঘর আগে দশমিক হবে।
এখানে যেহেতু 1 2 3 4 5 6টা সংখ্যা আছে, তাহলে 6টা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে অ্যান্সার হবে 3টা সংখ্যার আগে। যদি এখানে 4টা হতো তাহলে 2টা সংখ্যার আগে দশমিক হতো। এখানে যদি 9টা থাকতো তাহলে তার এখানে যদি 8টা থাকতো তার অর্ধেক, অর্থাৎ 4টা ঘর, 4 ঘর আগে দশমিক হতো। তাহলে এখানে আছে 1 2 3 4 5 6 ঘর আগে, তাহলে দশমিক হবে 3 ঘর আগে। তাহলে 3 ঘর মানে একটা সংখ্যা তো আছেই, এবং 9কে বর্গমূল করলে 3 হয় আমরা জানি, তাই আরও 2টা শূন্য দিব, দিয়ে এখানে দশমিক দিব, তাহলে 3 ঘর আগে দশমিক হলো এবং একটা শূন্য। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 0.003, তাহলে অ্যান্সার ঘ। 4 নম্বর প্রশ্ন, কোন কোন স্বাভাবিক সংখ্যা দ্বারা 346কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে? দেখুন এই সংখ্যা, যে সংখ্যাটাকে আমরা 31 মানে কোনো সংখ্যার ক্ষেত্রে যদি 31 অবশিষ্ট থাকে ভাগ করলে কোনো সংখ্যা দ্বারা সেই সংখ্যাটি 31 অপেক্ষা বড় হবে। তাহলে এবং সংখ্যাটি কী হবে? 341 থেকে 346 থেকে 31 বিয়োগ, 346 মাইনাস হচ্ছে 31, তাহলে 346 থেকে 31 মাইনাস করলে হচ্ছে 300 কত হবে? 6 থেকে 1 বিয়োগ করলে 5, আর 4 থেকে 3 বিয়োগ করলে 1, আর এখানে 3, 315। মানে যেহেতু প্রতিবার 31 অবশিষ্ট থাকে সেই সংখ্যাগুলো কি 31 অপেক্ষা বড় হবে, 31 অপেক্ষা বড় হবে। যেহেতু ভাগশেষ 31 থাকে তাহলে সেই সংখ্যাগুলো অবশ্যই 31 অপেক্ষা কী হবে? বড় হবে। এবং সংখ্যাটি কী হবে দেখুন 315, এটাকে উৎপাদক করবো মানে ভাঙাবো, 315 1 গুণ 315, তারপর হচ্ছে 2 দ্বারা যাবে না কারণ এখানে 5 আছে, মানে বেজোড় সংখ্যার জন্য 2 দ্বারা যাবে না। এবার 3 দ্বারা যাবে, 3 দ্বারা 315কে ভাগ করলে হবে 105। এবার 5 দ্বারা যাবে, 5 দ্বারা 315কে ভাগ করলে হবে 5 6 30, থাকবে 15, 3 5 15। তারপরে যাবে হচ্ছে 7 দ্বারা যাবে, 7 দ্বারা 315কে ভাগ করলে হবে 4 7 28, 31 থেকে 28 মাইনাস করলে হবে 3, 5-এর সামনে দিলে 35, 5 7 35, এবং সবশেষ হবে 9, 9 দ্বারা যদি 315কে ভাগ করি তাহলে পাবো আমরা 35। এবং এরপরে যে সংখ্যাগুলো পাবো সেটা অবশ্যই 31 থেকে কী হবে? ছোট হবে, কিন্তু আমাদের নিতে হবে 31 থেকে বড়। তাহলে 31 থেকে বড় সংখ্যা আমরা পাচ্ছি এগুলা, মানে 35, 45, 63, 105 আর 315। তাহলে অ্যান্সার হচ্ছে এই যে ক নম্বর অপশন, 35, 45, 63, এই যে 63, 105 আর 315। এটা মানে এই সংখ্যাগুলো দ্বারা যদি আমরা এই 346কে ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকবে। 5 নম্বর প্রশ্ন, 560 টাকায় একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে? তো মনে করি ক্রয় মূল্য 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা যদি ধরি তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 100-র সাথে 25 যোগ, মানে 25% যেহেতু লাভ, তাহলে 125 টাকা। এখন আমরা লিখব এটা 100, তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে 125 টাকা।
অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত? 100 এর নিচে চলে আসবে, যেহেতু কম হবে বিক্রয় মূল্য, তাহলে উপরে 125 আর এই 100টা নিচে চলে আসবে। অতএব ক্রয় মূল্য কত টাকা হলে, এই যে 560 টাকা একটি চেয়ার কিনছে, তাহলে ক্রয় মূল্য 560 টাকা হলে বিক্রয় মূল্য কী হবে? বেশি হবে। সেক্ষেত্রে 125-এর সাথে এই 560 গুণ, 125 গুণ 560 আর নিচে হচ্ছে 100। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 2 দ্বারা যদি কাটি 28 দুগুণে 56 হয় আর 5 দুগুণে 10 হয়। 5 দ্বারা আবার 125-কে ভাগ করলে 5 25-এ 125। তাহলে এখন 25 আর 28 গুণ করবো, 25 আর 28 গুণ করলে হয়, 25 আর 28 গুণ করলে হবে 700। তার মানে বিক্রয় মূল্য হচ্ছে 700 টাকা। অর্থাৎ 560 টাকা একটা চেয়ার কিনে 700 টাকা যদি বিক্রয় করা হয় তাহলে 25% লাভ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 6 নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 144 বর্গ একক, সমকোণ সন্নিহিত বাহুদ্বয় এর একটির দৈর্ঘ্য 12 একক হলে অপরটি কত? এই দেখুন, এটা এই যে একটা ত্রিভুজ মানে সমকোণী ত্রিভুজ এটা বলছে, এবং এখানে কত 90 ডিগ্রি, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল মানে এই ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে 144, আর সমকোণ সন্নিহিত বাহু, তো সমকোণ সন্নিহিত বাহু মানে এইটা বাহু আর এইটা বাহু, তো বাহুদ্বয় এর একটির দৈর্ঘ্য মানে একটা দেওয়া আছে 12, ধরে নিই এটা 12, তাহলে অপরটি কত? অপরটা ধরে নিব এক্স। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে? হাফ ইন্টু সন্নিহিত বাহুদের যোগ গুণফল, সন্নিহিত বাহু একটা 12 একটা এক্স ধরছি, তাহলে সন্নিহিত বাহু 12 গুণ হচ্ছে এক্স, সন্নিহিত বাহুদের গুণফল ইকুয়াল হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে 144। এটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে হাফ ইন্টু সন্নিহিত বাহুদের গুণফল ইকুয়াল হচ্ছে ক্ষেত্রফল, এটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তা আমরা সন্নিহিত বাহু একটা এক্স ধরছি, তাহলে হাফ ইন্টু এই 12 হবে, তার সাথে এক্স গুণ ইকুয়াল হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে 144, 2 দ্বারা 12 ভাগ করলে হবে 6। তাহলে এক্স ইকুয়াল কী হবে? দেখুন উপরে 144 আর নিচে চলে আসবে 6। তাহলে 144-কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 6 দুগুণে 12, থাকবে 24, 4 6 24। তার মানে এক্সের মান 24, অর্থাৎ এই বাহুটা হচ্ছে 24 একক। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 7 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীতে 20 জন ছাত্রের বয়সের গড় 12 বছর, 4 জন নতুন ছাত্র ভর্তি হওয়াতে বয়সের গড় 4 মাস কমে গেল, নতুন 4 জন ছাত্রের বয়সের গড় কত? দেখুন অঙ্কটা যদিও গড়ের অঙ্কগুলো সাধারণত সহজ হয়, কিন্তু এটা একটু পেস আছে অঙ্কটাতে। এখানে দেখুন 20 জন ছাত্রের বয়সের গড় দেওয়া আছে 12 তা বছর, তাহলে 20 জন ছাত্রের মোট বয়স, 20 জনের মোট বয়স, তাহলে কী হবে? গড় থেকে যদি আমরা মোট বের করি তাহলে গুণ করবো 20 আর 12 গুণ করবো, তাহলে 12 দুগুণে 24 অর্থাৎ 240 বছর। এটা হলো 20 জনের মোট বয়স। 4 জন নতুন ছাত্র ভর্তি হওয়াতে বয়সের গড় 4 মাস কমে গেল, তাহলে 4 জনের বয়সের গড়, 4 জনের বয়সের গড় কত হবে? তাহলে দেখুন এই যে 4 মাস কমে গেছে, আগে গড় ছিল 12 বছর, 12 বছর থেকে 4 মাস মাইনাস, তাহলে 12 বছর থেকে যদি আমরা 4 মাস মাইনাস করি তাহলে পাবো 11 বছর 8 মাস। কারণ এই যে 12 বছর থেকে আমরা 4 মাস মাইনাস করে দেবো, তাহলে পাবো 11 বছর আর কয় মাস পাবো? 8 মাস পাবো, 8 মাস। তাহলে এটাকে আমরা বছর বানাবো, তাহলে 11 যোগ এই মাসকে যদি বছর বানাই তাহলে 12 দ্বারা ভাগ, এত কী হয়ে যাবে? বছর হয়ে যাবে। তাহলে 12 দ্বারা 4 দ্বারা কাটলে 4 দুগুণে 8, 3 4 12। এখন 3 লসাগু করলে 3 11 33 আর 2 35 বছর, তাহলে 35/3 এত বছর পেলাম। তাহলে 4, এটা কয়জনের গড়? 4 জন নতুন ছাত্র ভর্তি হওয়াতে বয়সের গড় 4 মাস কমে গেছে। তাহলে ছাত্র ছিল 20 জন, 20 জন আর 4 জন নতুন আসছে, তাহলে 20 আর 4 24, 24 জনের বয়সের গড় হচ্ছে এটা। এটা কিন্তু 24 জনের বয়সের গড়, 24 জনের বয়সের গড়। তাহলে এখন 24 জনের মোট বয়স ব্যয় করবো, তাহলে 24 জনের মোট বয়স, মোট বয়স তাহলে কী হবে? এটার সাথে 24 গুণ হবে, কারণ এটা গড় যেহেতু, এটার সাথে 24 গুণ করলে আমরা মোট বয়সটা পাবো। তাহলে এটা গুণ 24, তাহলে 35/3 গুণ হচ্ছে 24 এত বছর। তাহলে 3 দ্বারা 24কে এক করলে হবে 8, তাহলে 35 আর 8 গুণ করবো, 5 8 40, 0 8 4, 3 8 24 আর 4 28, 280। তাহলে দেখুন এখানে 20 জনের মোট বয়স পাইছি 240 আর 24 জনের মোট বয়স পাইছি 280। তাহলে 24 থেকে যদি 20 জন বাদ দিই তাহলে 24 থেকে 20 মাইনাস করলে 4, তাহলে 4 জনের মোট বয়স, 4 জনের মোট বয়স, তাহলে 4 জনের মোট বয়স কত হবে? এই 280 থেকে 240 মাইনাস, তাহলে 280 থেকে 240 মাইনাস করলে পাবো 40, 40 বছর। অতএব 4 জনের গড় বয়স, আমাদের দেখুন প্রশ্নে 4 জনের বয়সের গড় কত চাইছে, তাহলে 4 জনের গড় বয়স কত হবে? তাহলে এই মোটটাকে তখন আমরা ভাগ করব, তাহলে 40কে 4 দ্বারা ভাগ করব, তাহলে 40কে 4 দ্বারা ভাগ করলে 10, তাহলে 4 জনের গড় বয়স হচ্ছে 10 বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 8 নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চা 3টি নল দিয়ে যথাক্রমে 8, 12 ও 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। 3টি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? এই প্রশ্নটা আপনারা নিজেরাই চেষ্টা করবেন আগে, যদি না পারেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তারপর আমি বলে দিচ্ছি যে এই প্রশ্নটির কিন্তু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, খুব সুন্দর করে সেখানে বোঝানো দেওয়া আছে এবং দুইটা নিয়মে করে দেওয়া হয়েছে সমাধানটা। এই অঙ্কটার সমাধান দুইটা নিয়মে করে দেওয়া হয়েছে। তো আপনারা যদি এমনিতে না পারেন, নিজেরা যদি না পারেন এবং যদি ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, সেখানে এই ভিডিওটি দেওয়ার এক সপ্তাহ আগে ওই ভিডিওগুলো দেওয়া হয়েছে। 9 নম্বর প্রশ্ন, একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি 3 মিটার, পিছনের চাকার পরিধি 4 মিটার। তো গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকার চেয়ে 100 বার বেশি ঘুরবে? দেখুন সামনের চাকার পরিধি দেওয়া আছে 3 মিটার আর পিছনে দেওয়া আছে 4 মিটার। তাহলে 3 আর 4-এর লসাগু কত হবে আমরা জানি, 3 আর 4-এর লসাগু হচ্ছে 12, মানে 3 আর 4-এর লসাগু হচ্ছে 12। কীভাবে হয়? 3 গুণ 4, যেহেতু 3 দুটো আলাদা সংখ্যা এবং এটার কোনো উৎপাদক নেই, দুটার মধ্যে সাধারণ উৎপাদক নেই, ওই জন্য সরাসরি গুণফলটাই হবে লসাগু। তাহলে 3 4 12। তাহলে এই 12 লসাগুটা কেন করলাম, যে একবার বেশি ঘুরবে, 4 থেকে 3 মাইনাস করলে কত 1, তাহলে একবার বেশি ঘুরবে, একবার বেশি ঘুরবে, যখন চাকাটি 12 মিটার পথ অতিক্রম করবে। 12 মিটার পথ অতিক্রম করলে সামনের চাকা পিছনের চাকার থেকে একবার বেশি ঘুরবে। অতএব কতবার? এই যে 100 বার। তাহলে 100 বার বেশি ঘুরবে কত? তাহলে 1200-তে 100 গুণ হবে, এত মিটার অতিক্রম করলে আপনার 100 বার বেশি ঘুরবে। তাহলে 12 আর 100 গুণ করলে 1200 এত মিটার। কিন্তু অপশানে মিটার নাই, অপশানে হচ্ছে কিলোমিটার। তো এখন এই মিটারকে যদি আমরা কিলোমিটার বানাতে চাই তাহলে 1000 দ্বারা ভাগ করবো। এটা কি মিটার? তাহলে 1200কে ভাগ করতে হবে 1000 দ্বারা, তাহলে এত হবে কিলোমিটার। এখন 1200কে যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে 1 2 3টা সংখ্যা আছে, 3টা শূন্য আছে নিচে, তাহলে দশমিকটা 3 ঘর আগে আসবে, 1 2 3, মানে 1.200। এটাকে আমরা লিখতে পারি 1.2 লিখতে পারি, মানে 1.200, এটাকে এভাবে অথবা 1.2 এভাবে লেখা যায়, এত কিলোমিটার। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 10 নম্বর প্রশ্ন, কোন সংখ্যার হাফ অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির 2/3 অংশ হবে, সংখ্যাটি কত? তো সংখ্যাটি আমরা ধরে নিব এক্স, তাহলে এক্সের হাফ অংশের সাথে, তাহলে এক্সের হাফ অংশের সাথে 6 যোগ, তাহলে যোগ হচ্ছে 6, যোগ করলে সংখ্যাটির এত অংশ হবে। তাহলে সংখ্যাটির এত অংশ মানে কি 2x আর নিচে 3, মানে এক্সের এত অংশ মানে এক্স 2x/3 এটা হবে। তাহলে এখানে এক্স আর 1 গুণ করলে এক্স হবে আর নিচে 2 যোগ হচ্ছে 6 সমান 2x by হচ্ছে 3। এটাকে আমরা এইভাবে করতে পারি দেখুন, বা এই 2x/3 এই পাশে লিখি আর x/2 plus 6 এই পাশে লিখি, বা 2x/3 এই x/2 এই পাশে আসে মাইনাস হবে ইকুয়াল 6। 2 আর 3-এর লসাগু হচ্ছে 6, মানে 3 আর 2 লসাগু 6, 3 দ্বারা 6কে ভাগ করলে 2, 2 দুগুণে 4x বিয়োগ 2 দ্বারা 6কে ভাগ করে 3, 3 আর 1 গুণ করলে 3x equal 6। লসাগুর নিয়ম হলো নিচেরটা দ্বারা ভাগ, মানে হর দ্বারা ভাগ, ভাগ করে যেটা হবে লবের সাথে সেটা গুণ। তাহলে 4টা এক্স থেকে 3টা এক্স বিয়োগ করলে হচ্ছে একটা এক্স, নিচে 6 সমান হচ্ছে 6। তাহলে অতএব এক্স ইকুয়াল কত? 6 ভাগ আছে এবার শেষে গুণ হবে 6 6 36। তাহলে সংখ্যাটি ধরেছিলাম আমরা এক্স এবং এক্সের মান হচ্ছে 36। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ 36। অর্থাৎ 36-এর হাফ অংশের সাথে যদি 6 যোগ করা হয় তাহলে সংখ্যাটির অর্থাৎ 36-এর 2/3 অংশ হবে। 11 নম্বর প্রশ্ন, এ মাইনাস থার্ড ব্র্যাকেট আবার a minus a minus a minus 1 first bracket close equal what. তো দেখুন এটা আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো, তাহলে এ মাইনাস এদিক যা আছে থাকবেই, a minus third bracket a minus, এবার এটা এ লিখবো, মাইনাস এ মাইনাস আর এ মাইনাস এ প্লাস 1, শুধু আমরা ফার্স্ট ব্র্যাকেটটা উঠাই দিলাম। তাহলে দেখুন এ প্লাস এ আর মাইনাস এ কাটা, তাহলে এবার এ মাইনাস থাকবে এ, এবার থার্ড ব্র্যাকেট উঠাই দেবো, তাহলে মাইনাস আর এ মাইনাস এ প্লাস এ পরে মাইনাস আর এই প্লাসে মাইনাস 1, তাহলে এ আর এ হচ্ছে 2a minus 1, কারণ দুইটার সামনে প্লাস আছে তাহলে 2a যোগ হয়ে যাবে, অর্থাৎ এ আর এ হচ্ছে 2a minus 1, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 12 নম্বর প্রশ্ন, 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 3, 5, 7, 8 ও 10 সেকেন্ড অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? এই অঙ্কটা খুবই সহজ, 3, 4, 5-এর বইয়েও গণিত বইয়েও এই অঙ্কটি দেখা যায় আছে। তো ফার্স্ট কাজ হচ্ছে আমাদের এটা লসাগু করতে হবে, মানে 3, 5, 7, 8 আর 10 এটার লসাগু বের করব। তো জোড়া দুই দ্বারা যাবে, যেহেতু দুইটা জোড়া সংখ্যা আছে তাহলে দুই দ্বারা দেবো, তাহলে 3 থাকবে, 5 থাকবে, 7 থাকবে, 2 দ্বারা 8কে ভাগ করলে হচ্ছে 4 আর 2 দ্বারা 10কে ভাগ করলে 5। তো আর জোড়া সংখ্যা নাই। এবার দেখি 3 দ্বারা যাবে না, 3 দ্বারা শুধু একটাকে যাবে, 5 দ্বারা দুইটাকে যাচ্ছে, তাহলে 5 দ্বারা যাবে, তাহলে 3, 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 7 থাকে যাবে, 4 থাকে যাবে, আর 5 দ্বারা আবার 5কে ভাগ করলে 1, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে লসাগুটা কত হবে? এই যে 2 5 এগুলোর গুণফল 2 গুণ 5 গুণ 3 গুণ 7 গুণ 4, তাহলে 5 গুণ 10, 3 10 30, এখানে 4 7 28, তাহলে 30 আর 28 যদি গুণ করি 8 0 0 3 8 24, এক ঘর কাটা, 30 গুণে হচ্ছে 60, 0 4 6 2 8, 840, 840। এটা হচ্ছে কি সেকেন্ড, এখানে এটা হচ্ছে সেকেন্ড, কিন্তু অপশনে সেকেন্ড নাই, অপশনে আছে মিনিট। তাহলে সেকেন্ডকে যদি আমরা মিনিট বানাই তাহলে কী করবো আমরা, কী করতে হবে আমাদেরকে 60 দ্বারা ভাগ করতে হবে, যেহেতু 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 840কে ভাগ করতে হবে 60, এত তখন হয়ে যাবে মিনিট। তাহলে 0 0 কাটা, 84কে 6 দ্বারা ভাগ করলে হচ্ছে 6 14 84, 14 মিনিট, অর্থাৎ 14 মিনিট পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 14 মিনিট। 13 নম্বর প্রশ্ন, কোনো ছাত্রাবাসে 15 জন ছাত্রের 32 দিনের খাদ্য আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? দেখুন 32 দিনের খাদ্য আছে 15 জন ছাত্রের, 32 দিনের খাদ্য মজুত আছে 15 জন ছাত্রের। এখন একদিনে যদি খায়, মানে একদিনে যদি খাবারটা শেষ করে তাহলে কি ছাত্র সংখ্যা বেশি লাগবে, ওই জন্য 15-র সাথে 32 গুণ, 15 গুণ 32 এতজন ছাত্রের। অতএব কয়েকজন নতুন ছাত্র আসে 20 দিনে ওই খাদ্য শেষ হয়ে গেছে, তাহলে 20 দিনের খাদ্য মজুত আছে। তাহলে 20 দিনে যদি খাবারটা খায় তাহলে এবার একদিনে বেশি লোক লাগছে, ছাত্র বেশি লাগছে, এখন 20 দিনে যদি খাবারটা খায় তাহলে কম জনেই খাইতে পারবে, কম হলে ভাগ, তার মানে 15 গুণ হবে এই 32 আর নিচে চলে আসবে 20। এখন 5 দ্বারা কাটতে পারি, 5 3 5 15, 4 5 20, 4 দ্বারা আবার 32 করলে 4 8 32, তাহলে 3 8 24, 24 জন ছাত্রের। কিন্তু ছাত্র ছিল আমাদের কতজন? 15 জন, কিন্তু খাবারটা খাইতে লাগতেছে 24 জন। তাহলে অতিরিক্ত নতুন ছাত্রের সংখ্যা, তাহলে নতুন ছাত্রের সংখ্যা কত হবে? এই 24 থেকে 15 মাইনাস নতুন ছাত্র, 24 মাইনাস 15, তাহলে 24 থেকে 15 মাইনাস করলে হচ্ছে 9 জন, মানে 9 জন ছাত্র আসলে ওই খাদ্য 20 দিনে শেষ হবে। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 14 নম্বর প্রশ্ন, এক্স কিউব সমান 64 হলে এক্সের মান কত? দেখুন এক্স কিউব সমান দেওয়া আছে 64, 64 মানে 4-এর উপর যদি আমরা কিউব দিই তাহলে 64 হয়, মানে 4টা 3, 3টা 4 গুণ করবো, 3টা 4 গুণ করলে 64 হয়, অর্থাৎ 4-এর উপর কিউব 64। তো দুই পাশ থেকে কিউবগুলো বাদ, তাহলে এক্স ইকুয়াল কত হচ্ছে 4, কিউবগুলো বাদ দুই পাশ থেকে, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে 4। এটা সূচকের নিয়ম, যদি এখানে পাওয়ারগুলো একই থাকে তাহলে পাওয়ারগুলো ক্যান্সেল করা যায়, তাহলে এক্স ইকুয়াল 4। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, এক্সের মান 4। দেখুন 15 নম্বর, এ প্লাস বি সমান 9, এ মাইনাস বি সমান 7 হলে এ বি এর মান কত? এটা আমরা সূত্র দিয়েও করতে পারি, সূত্র ছাড়াও করতে পারি। দেখুন এ প্লাস বি সমান 9 আর এ মাইনাস বি সমান 7, অর্থাৎ এর মান যদি আমরা 8 ধরি আর বি এর মান যদি 1 ধরি তাহলে 8 আর 1 যোগ করলে 9, আর 8 থেকে যদি 1 মাইনাস করি আর 8 থেকে 1 মাইনাস করলে হচ্ছে 7, তাহলে এর মান পেলাম আমরা 8, বি এর মান পেলাম 1, তাহলে এ বি এর মান কত হবে 8 গুণ 1, মানে এ বি মানে এ আর বি এর মান গুণ, তাহলে এর মান হচ্ছে 8, বি এর মান 1, তাহলে এ বি ইকুয়াল হচ্ছে 8 ইন্টু 1, তাহলে 8 একে 8, তাহলে এ বির মান হচ্ছে 8। এই প্রশ্নের অ্যান্সার ঘ। এটা আমরা করলাম সূত্র ছাড়া। এবার সূত্র দিয়ে কীভাবে করব, যে আমরা জানি সূত্র এ বি ইকুয়াল কি, A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square, এটা হলো এ বির সূত্র। এখন দেখুন এ প্লাস বি এর মান দেওয়া আছে 9, নিচে 2 whole square minus A minus B এর মান দেওয়া আছে আপনার হচ্ছে 7, নিচে 2, তারপর হোল স্কোয়ার। তাহলে 9-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 81, আর 2-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 4, মানে 9 9 81, 2-এর উপর স্কোয়ার দিলে 2 দুগুণে 4, 7-এর উপর স্কোয়ার দিলে 7 7 49, আর 2-এর উপর স্কোয়ার দিলে 2 দুগুণে 4। এখন লসাগু করতে হবে, 4 লসাগু হবে, তাহলে 4 দ্বারা 4কে ভাগ করলে 1 হবে, 1 আর 81 গুণ করলে 81 মাইনাস 4 দ্বারা 4কে ভাগ করলে 1, 1 আর 49 গুণ করলে 49। তাহলে 11 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 2, হাতে বাকি 1, 5 হবে, 8 থেকে 5 বিয়োগ করলে 3, 32, আর নিচে 4, 4 দ্বারা 32 ভাগ করলে 4 8 32। দেখুন সূত্র দেওয়া হচ্ছে 8, এভাবে সূত্র ছাড়াও করা যাচ্ছে, অ্যান্সার হচ্ছে 8। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 8। 16 নম্বর প্রশ্ন, x power 4 plus x square plus 1 এর একটি উৎপাদক x square plus x plus 1 হলে অপর উৎপাদকটি কত? দেখুন এটাকে আমরা তাহলে উৎপাদক করব, যে x power 4 plus x square plus 1 লিখব, ইকুয়াল হচ্ছে, এটাকে আমরা সূত্র বানাবো এক্স স্কোয়ার আবার স্কোয়ার প্লাস 2ab দিব, 2ab মানে সূত্রে 2 নিলাম, তো এ হচ্ছে এক্স স্কোয়ার এবং বি নিলাম 1 প্লাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার। এবং দেখুন এক্সের উপর স্কোয়ার আবার স্কোয়ার দিচ্ছি, 2 দুগুণে 4, এবং সূত্র বানাইতে যাই দেখা যাচ্ছে যে এখানে দুইটা এক্স স্কোয়ার চলে আসছে, 2 একে 2 x square, 2 x square চলে আসছে, কিন্তু এখানে প্রশ্নে আছে শুধু এক্স স্কোয়ার। তাহলে আমরা কী করবো, সমতা করার জন্য একটা এক্স স্কোয়ার মাইনাস করে দিব, অর্থাৎ অর্থাৎ দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার মাইনাস করলে একটা এক্স স্কোয়ার আর ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, এটার সাথে এটা মিলে যাচ্ছে। তাহলে আমাদের এই এতটুকু হচ্ছে সূত্র পড়লো যে A square plus 2ab plus B square, তাহলে A plus B whole square, A হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান, মাইনাস এক্স স্কোয়ার এটা। এখন দেখুন আবার এখানে A square minus B square সূত্র পড়ছে, এ বলতে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর বি বলতে এক্স, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, A হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সূত্রের প্লাস বি, বি হচ্ছে X into A minus B, A হচ্ছে এটা X square plus one minus B, B হচ্ছে এক্স। তাহলে সাদা লিখবো X square plus X plus one আর এখানে X square minus X plus one. তাহলে দেখুন একটা উৎপাদক X square plus X plus one এটা হয়েছে, তাহলে অপর একটা উৎপাদক কী হবে X square minus X plus one. তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 17 নম্বর প্রশ্ন, একটি ঘড়ি দুপুর 12টা হতে চলতে শুরু করেছে, 5টা 10 মিনিটে ঘন্টার কাঁটাটি কত ডিগ্রিতে ঘুরবে? দেখুন এটা যদি একটা ঘড়ি হয়, এখানে 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তো এখানে বলছে 12টা হতে চলতে শুরু করছে 5টা 10 মিনিটে, 5টা 10 মিনিট মানে কি ঘন্টা কাঁটাটা এদিক থাকবে আর মিনিটে কাঁটাটা এখানে। এখন কত ডিগ্রিতে ঘুরবে, মানে সময়টা মানে কত ডিগ্রিতে ঘুরবে, মানে আমাকে বের করতে হবে এখান থেকে এই যে এই পর্যন্ত টোটালটা বের করতে হবে। যেহেতু 12টা থেকে শুরু করছে, তাহলে এইখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এই 12 থেকে 5 পর্যন্ত কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় সেটা বের করতে হবে। তো এটা আমরা খুব সহজে বের করতে পারি এভাবে। দেখুন আগে আমাদের বের করতে হবে এই কোণটা, আর হচ্ছে তারপরে এখান থেকে যেহেতু চলা শুরু করছে এই কোণটা, মানে এই কোণটা আর এই কোণটা বের করতে পারলেই পুরো এতটুকু কোণ বের হয়ে যাবে। তো এই কোণটা আমরা বের করবো কীভাবে, যে এখানে কয়টা 5টা 10, তাহলে 5টা 10 মিনিটে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা, এই যে ঘন্টার আর মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণটা বের করবো আগে। তো এবং এটা একটা সূত্রানুসারে বের করি আমরা, থিটা ইকুয়াল এই যে 11m minus হচ্ছে 60h divided 2 এত ডিগ্রি। এই সূত্র অনুসারে আমরা এই যে মানে 5টা 10 মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা আমরা বের করতে পারবো। এম দ্বারা মিনিট বোঝায় আর এইচ দ্বারা আওয়ার বোঝায়, অর্থাৎ ঘন্টা বোঝায়। তাহলে 11m 11m, M এর মান হচ্ছে 10 minute minus 60 into H, H হচ্ছে আওয়ার ঘন্টা, ঘন্টা হচ্ছে কত 5টা, 5টা, আর মডুলার চিহ্ন থাকবে নিচে 2। তাহলে এখানে 11 আর 10 গুণ করলে হচ্ছে 110 মাইনাস এখানে হচ্ছে 300, 60 আর 5 গুণ করলে 300, নিচে 2 মডুলার চিহ্ন। তাহলে 300 থেকে মাইনাস আসলেও মডুলার চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে যদি মাইনাসও আসে অঙ্কটা সেটা প্লাস হয়ে যাবে। তাহলে 300 থেকে 110 মাইনাস করলে হচ্ছে আপনার 190 হবে, 190কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 95 ডিগ্রি, তাহলে এত ডিগ্রি। তাহলে এই যে এখানে তাহলে কত ডিগ্রি পেলাম আমরা? 95 ডিগ্রি। আর এখানে তো কত ডিগ্রি হয় এটা আমরা ইজিলি বের করতে পারি কীভাবে, যে সম্পূর্ণটা হচ্ছে 360 ডিগ্রি এবং এখানে ভাগ আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে 12টা গ্যাপ আছে। প্রত্যেকটা গ্যাপে মানে এই 360কে ভাগ করতে হবে, 360কে ভাগ করতে হবে 12 দ্বারা, যেহেতু 12টা গ্যাপ, এই যে 12 থেকে 1 পর্যন্ত একটা গ্যাপ, এখানে 1 থেকে 2 পর্যন্ত একটা গ্যাপ, টোটাল এইভাবে 12টা গ্যাপ আছে। তাহলে 12 দ্বারা যদি ভাগ করি তাহলে প্রত্যেকটা গ্যাপে কত ডিগ্রি সেটা বের পাবো আমরা। 360কে 12 দ্বারা ভাগ করলে হবে 30 ডিগ্রি, তার মানে প্রত্যেকটা গ্যাপে 30 ডিগ্রি। এবং মিনিটের কাঁটাটা কোথায় আছে? এই 12 থেকে, যেহেতু আমাদের বাজছে কটা 5টা 10, তার মানে মিনিটের কাঁটাটা হচ্ছে 10-এর ঘরে আছে। তাহলে এখানে কত 30 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি আর 30 ডিগ্রি হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই 60 ডিগ্রি হলে এতটুক, মানে এই 12 থেকে 2 পর্যন্ত এখানে 60 ডিগ্রি, আর এখানে আমরা পাইলাম থিটা দিয়ে কত 95 ডিগ্রি। তাহলে এইটুক আর এইটুক যোগ করলে আমরা এই পুরা কোণটা পাবো। তাহলে 5 আর 0 যোগ করে 5, 9 6 15, 155 ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 155 ডিগ্রি। অর্থাৎ দুপুর বা একটা ঘড়ি যদি দুপুর 12টা থেকে চলা শুরু করে তাহলে 5টা 10 মিনিটে ঘন্টার কাঁটাটি কত 155 ডিগ্রিতে ঘুরবে। 18 নম্বর প্রশ্ন, শফিক 240 টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তার প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়তো, সে কতগুলো কলম কিনল? এই প্রশ্নটা আসলে বিসিএস সব বিভিন্ন পরীক্ষায় আসছে। এই প্রশ্নটির সমাধানও আমি আমার ভিডিও চ্যানেলে দিয়ে রাখছি, আপনারা দেখে নিতে পারেন। তবে দেখে নেওয়ার আগেই আমি বলবো যে আপনারা আগে একটু চেষ্টা করেন যে অঙ্কটা কীভাবে হতে পারে, আগে চেষ্টা করবেন, না পারলে তারপরে ভিডিওতে দেখেন, তাহলে আপনাদের উপকারে আসবে। আর আগে যদি ভিডিওটি দেখতে চান তাহলে দেখা যাবে যে আপনারা অঙ্কটা চেষ্টাও করলেন না, শুধু ভিডিওটা দেখে খালি বুঝে থাকলেন, বুঝলেন, কিন্তু এতে স্থায়ীটা মেমোরিতে বেশি দিন স্থায়ী থাকবে না অঙ্কটা। 19 নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা 10 টাকা হার সুদে কোনো মূলধন কত বছরে সুদ আসলে দ্বিগুণ হবে? এই অঙ্কটা আপনাদের একটা সূত্র দিয়ে আমরা বের করা শেখাবো যে কী চাইছে আমাদের, কত বছর পরে সুদ আসল দ্বিগুণ হবে। তাহলে সময় বের করতে বলা হয়েছে। সময় বের করার নিয়ম হচ্ছে যত গুণ মাইনাস 1 ভাগ হচ্ছে মুনাফার হার ইন্টু 100। মানে এই সূত্র অনুসারে যদি দ্বিগুণ তিনগুণ এই ধরনের দেখা যাচ্ছে যে বেশ কিছু অঙ্ক আছে যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, বিভিন্ন চাকরির পরীক্ষা বা ভর্তি পরীক্ষা ইত্যাদিতে আসে যে কত বছরের মনে সুদ আসলে দ্বিগুণ হবে বা তিন গুণ হবে, চার গুণ হবে, এভাবে। তো সেক্ষেত্রে আমরা সময় বের করবো কীভাবে, যদি সময়টা চায়, এই যে কত বছর সময়টা চায়, তাহলে সেটা আমরা যত গুণ মাইনাস 1 বা মুনাফার হার গুণ 100 এই সূত্র অনুসারে করবো, তাহলে অঙ্কটা সহজে হয়ে যাবে। তাহলে যত গুণ বলতে দ্বিগুণ দেওয়া আছে বিয়োগ 1 আর নিচে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে 10 টাকা ইন্টু 100, তাহলে 10 দ্বারা 100 ভাগ করলে হচ্ছে 10 হবে, আর 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1-এর সাথে 10 গুণ করলে তাহলে 1 গুণ 10, তাহলে 1-এর সাথে 10 গুণ করলে 10, অর্থাৎ 10 বছরে মুনাফা আসলে সুদ আসলে দ্বিগুণ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ।
তবে এটার একটা ডিটেলস নিয়ম আছে, যেভাবে প্রথমে আমি দেখাচ্ছিলাম যে সময় ধরে নিব, আসল ধরে নিব 100 টাকা, তাহলে সুদ আসলে দ্বিগুণ মানে 200 টাকা হয়ে যাবে, এভাবে পরে বিয়োগ করতে হবে। ওইভাবেও চেষ্টা করবেন, না পারলে কমেন্টসে জানাবেন, অবশ্যই আমি পরবর্তীতে আরও সহজ করে বোঝানোর চেষ্টা করব। 20 নম্বর প্রশ্ন, 6, 8, 10 এর গাণিতিক গড় 7, 9 এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? তো 6, 8, 10-এর গাণিতিক গড় কী হবে? 6 যোগ 8 যোগ 10, যেহেতু তিনটা সংখ্যা তিন দ্বারা ভাগ, ইকুয়াল 7, 9 এবং কোন সংখ্যা, তাহলে 7 যোগ 9 বলছে কোন সংখ্যা, তাহলে এক্স ধরে নিলাম যে এক্স ভাগ 3, মানে এটা ইকুয়াল এটা, মানে যেহেতু সমান বলছে তাহলে 7, 9 আর এক্সের গড়ের গাণিতিক গড়ের সমান হবে এটার গাণিতিক গড়। দুই পাশ থেকে তিনগুলো ক্যান্সেল, তাহলে 6 আর 8 14, 14 আর 10 হচ্ছে 24 সমান 7 আর 9 16, 16 আর এক্স যোগ, তাহলে 16 যোগ এক্স, তাহলে 16 যোগ এক্স এই পাশে লিখবো, সমান লিখবো 24, যেহেতু আমরা এক্সের মান বের করবো এটা এই জন্য এই পাশে লিখলাম বাম পাশে। তাহলে এক্স ইকুয়াল কত 24 আর 16 এই পাশে যায় মাইনাস, অতএব এক্স ইকুয়াল 24 থেকে 16 বিয়োগ করলে হচ্ছে 8, তাহলে এক্সের মান পেলাম আমরা 8। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ 6, 8, 10-এর গাণিতিক গড় 7, 9 এবং 8-এর গাণিতিক গড়ের সমান। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।